আমরা চার্জশিটটা যত দ্রুত দেওয়ার আমরা চেষ্টা করতেছি।
গতকালকে নিউ ইয়র্কে দেখেছি যে অস্ত্র উদ্ধার হয়েছে এগারোশো মতো। এই অস্ত্রগুলো কি পাঁচ আগস্টের পরে সেই অস্ত্র, এরকম অস্ত্র আর কত আছে?
না, এই এই এইগুলি মানে ই অস্ত্র, মানে এগুলি কিন্তু এই কি বলে এইগুলি দেশি অস্ত্র, এগুলি দেশি অস্ত্র। এগুলি ক্ষেত্রেও আপনাদের একটু হইতে হবে। ধরুন যে যারা বানাচ্ছে এই অস্ত্রগুলি তাদের একটু কেয়ারফুল হইতে হবে। এখন কিন্তু যারা বানাচ্ছে আমরা তাদেরও নিয়ে আসতেছি, তারা জানে এই অস্ত্রগুলি কারা ব্যবহার করে, এগুলি ক্ষেত্রে এই যে কারা ব্যবহার করে, এখন যারা এটা করছে এগুলি আমরা তাদের আইনের আওতায় নিয়ে আসতেছি। আর আপনি যেহেতু এই প্রশ্নটা উঠেছেন, আরেকটা প্রশ্ন তো ওই হয়ে গেছে যে আমরা এই আমাদের যে হাতিয়ারগুলি হারাই গেছে এগুলির উদ্ধারের জন্য আমরা একটা সার্কুলার দিচ্ছি এবং আমরা একটা প্রাইজও ডিক্লেয়ার করতেছি যে যে ইনফরমেশনটা দিতে পারবে তারা আমরা একটা কত টাকা দিতে পারি, ওরকম একটা নিজেদের ভিতরে আমরা একটা কমিটি করে আমরা হয়তো দুই চার দিনের ভিতরেই হয়তো মিডিয়ায় দিয়ে দিব। যদি আপনারা কেউ খবর দিতে পারেন তবে ওই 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 পুরস্কারটা সে পাবে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গাজীপুরের ঘটনাটা স্যার স্পষ্ট হচ্ছে ভিডিও ফুটেজে। স্যার এরপরে স্যার এটা কি সাত দিন বা চোদ্দ দিনের মধ্যে স্যার এটা কি চার্জশিট দেওয়া সম্ভব স্যার? তাহলে
আমরা আমরা চার্জশিটটা যত দ্রুত দেওয়ার আমরা চেষ্টা করতেছি, যত দ্রুত দেওয়ার যায় আমরা চার্জশিটটা দ্রুত দিয়ে দিব। যেহেতু আরো কয়েকটা কিন্তু আসামি ধরা বাকি রয়ে গেছে,
মানে কত অস্ত্র আছে এটা কি জানা আছে কিনা?
আমাদের প্রায় সাতশোর উপরে অস্ত্র বাইরে রয়ে গেছে অনুমান। আমি এটা কিন্তু অ্যাপ্রক্সিমেট, আমি অ্যাকচুয়াল নাম্বারটা আমার কাছে নাই। ইন্ডিয়ান যে বর্ডার গার্ড ডিজি, ওনার এখানে একটা ভিজিট আছে, মানে ওই যে আমাদের যে নর্মালি হয় ওনার হলো পঁচিশ থেকে আঠাশে আগস্ট, উনি আবার আস্তে আস্তে যেহেতু আমাকে প্রতি ছয় মাস পর পর যে ই হয় এটা তাদের ওই বিভিন্ন ওই আলাপ করার জন্য। নির্বাচন যেন ভালোভাবে হয় এই জন্য সবাই চেষ্টা করব। আপনাকে অনুরোধ করব আপনারাও ভালোভাবে কভার দিবেন, তাই নির্বাচনটা খুব ভালোভাবে, এটা সবাই সহজে মেন তো জনগণ, জনগণের জন্য সব, আপনারা তো সব নিরাপদ এখানে। এই চাটা খাওয়াই দিন।